এবার সাইকেল চালিয়ে ভোট প্রচারে রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। পরিবেশকে দূষণমুক্ত করতে হবে, এবার এই বার্তায় সামনে রেখে সাইকেল চালিয়ে শনিবার অভিনবভাবে ভোট প্রচারে নামলেন রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপির প্রাক্তন সাংসদ তথা বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার। এদিন তিনি শান্তিপুর বিধানসভা এলাকায় সাইকেল চালিয়ে অভিনবভাবে প্রচার শুরু করেন। সাথে ছিলেন কয়েকশো কর্মী সমর্থক। ভোট প্রচারের মধ্য দিয়ে বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার বলেন, আমি গ্রামের ছেলে, মাঠে যেমন নাঙ্গল চালাতে পারি, চাষও করতে পারি, আবার সঠিক সময়ে কলমও চালাতে পারি। আজ দীর্ঘদিনের পুরনো অভ্যাসকে একটু শান দেওয়ার জন্য সাইকেল চালিয়ে প্রচার করলাম। এতে করে একদিকে যেমন দূষণমুক্ত হচ্ছে পরিবেশ, অন্যদিকে স্বাস্থ্য ভালো থাকার এক অন্য উপায়। তবে ধীরে ধীরে সাইকেল চালিয়ে বেশ কয়েক কিলোমিটার রাস্তা অতিক্রম করে ভোট প্রচার করেন প্রার্থী জগন্নাথ সরকার। এরপর লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে শান্তিপুর বিধানসভা এলাকায় একটা দলীয় কার্যালয় উদ্বোধন করেন তিনি। সেখানে লোকসভা নির্বাচনের নিরিখে কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে বেশ খানিকটা সময় বক্তব্য রাখেন জগন্নাথ সরকার।
লাঙলও চালাতে পারি, বিদেও দিতে পারি, মইও দিতে পারি, কলমও চালাতে পারি, গাড়িও চালাতে পারি, বাজনাও বাজাতে পারি। এটা একটা পুরনো স্মৃতি। সাইকেল আমাদের পরিবেশ নষ্ট না করে পরিবেশ দূষণের হাত থেকে বাঁচায় এবং সবচাইতে কম খরচে গরিব মানুষের যাতায়াতের জিনিস, তাই এটা অপরিহার্য। এর প্রয়োজনীয়তা এখনও রয়েছে, সেটা বোঝানোর জন্য। বললাম বললাম।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Tv twenty Bangla.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.